যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে সবাইকে 5500 টাকা করে দেওয়া হয়েছে। আমি একটু আগে পেয়েছি, আপনি পেয়েছেন কিনা? আর যদি না পেয়ে থাকেন তাহলে কিভাবে পাবেন, সবকিছুই আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন হোয়াটসঅ্যাপে যদি আমি যাই তাহলে দেখবেন এই যে এখানে দেখেন একটা মেসেজ এসেছে আমার। এখানে দেখেন লিখছে, বাংলাদেশ ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে 5500 টাকা করে সম্মানী প্রদান করা হচ্ছে। আমি এইমাত্র আমার বিকাশে 5500 টাকা পেয়েছি। বিকাশে কিন্তু পেয়েছে উনি। আপনি পেতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করে আবেদন করুন। আমি 10 মিনিটের মধ্যে টাকা পেয়েছি, আবেদন লিঙ্ক। এখানে দেখেন একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তো এরকম অসংখ্য মেসেজ আসে, অসংখ্য নাম্বার থেকে কিন্তু এরকম মেসেজ আসে। এখন আপনি এরকম একটা দেখে মনে করতেই পারেন যে আমার এই মুহূর্তে টাকার প্রয়োজন, তাছাড়া এরকম ভাবে দিচ্ছে, আমি লিঙ্কে ক্লিক করি, লিঙ্কে ক্লিক করে হচ্ছে টাকাটা নিয়ে নেই। এই লিঙ্কে আপনি ক্লিক করেছেন তো এখন যারা বুঝবে যে টাকা যদি দেওয়ার হয় তারা কিন্তু কখনোই এভাবে লিঙ্ক দিবে না আপনাকে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে এরকম কোনো লিঙ্ক দিয়ে বা আপনাকে মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপে ইমোতে জানাবে না কখনোই যে তারা আপনাকে টাকা দিচ্ছে। আপনাকে টাকা দিবে, কোনো লিঙ্ক দিবে না যে এভাবে এভাবে আপনি লিঙ্কে আবেদন করেন তারপরে আপনি টাকা পাবেন। এটা যদি আপনি বুঝেন তাহলে তো আপনি কখনোই এই লিঙ্কে প্রবেশ করবেন না। বাট যারা না বুঝেন তারা কিন্তু এই লিঙ্কে প্রবেশ করবেন। এখন আপনার একটা পেজ আছে, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এখন এই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার যে কোনো অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। এছাড়া আরো এসএমএস এসেছে কয়েকদিন আগে, এই দেখেন এসএমএস এসেছে, এই যে দেখেন এখানে কিন্তু জানিয়ে দিয়েছে যে ডক্টর ইউনূস অ্যাপয়েন্টমেন্ট পাওয়াতে সে কিন্তু 30 জিবি করে ফ্রি দিচ্ছে। এখন এখানে দেখেন এই যে নিচের দিকে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন তাহলেই কিন্তু আপনার যে কোনো রকম সমস্যা হবে, আপনার পেজ হয়তো গায়েব হয়ে যাবে, আপনার প্রোফাইল গায়েব হয়ে যাবে, আপনার ইউটিউব চ্যানেল থাকলে সেটা গায়েব হয়ে যাবে। তো কেউ এরকম যদি লিঙ্ক দিয়ে আপনাকে কোনো কিছু দেওয়ার লোভ দেখায় তাহলে আপনি কখনোই এইসব লিঙ্কে প্রবেশ করবেন না। এইসব লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন তাহলে দেখবেন আপনার প্রোফাইল হাওয়া হয়ে গেছে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হাওয়া হয়ে গেছে, আপনার ইউটিউব চ্যানেল হাওয়া হয়ে গেছে। তো এগুলোতে হচ্ছে কখনোই আপনারা প্রবেশ করবেন না, বা এরকম ভাবে যারা আপনাকে এই যে মেসেজ দিয়ে দিয়ে টাকার লোভ দেখিয়ে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে, এইসব লিঙ্কে প্রবেশ করবেন না, তাহলে কিন্তু আপনাদের পেজ হারিয়ে যাবে। তো মূল কথা হচ্ছে এটাই, আমি কোনো টাকাও পাই নাই, কোনো কিছুই না, তবে প্রচুর এসএমএস আসতেছে। আজকে সকালবেলা মাকে ফোন দিয়েছিলাম, মা বলতেছে 5500 টাকা করে নাকি সবাইকে দিচ্ছে, মেসেজ দিচ্ছে। তো তখন আমার মনে হলো যে সবাইকেই যেহেতু এই মেসেজ গুলো দিচ্ছে, যারা বুঝে তারা তো হচ্ছে লিঙ্কে কখনোই প্রবেশ করবে না, বাট যারা না বুঝে তারা তো লিঙ্কে প্রবেশ করবে। তখন দেখা গেছে যে তাদের পেজ প্রোফাইল গুলো এত কষ্টের পেজ, কষ্টের প্রোফাইল হারিয়ে যাবে। তো তার জন্যই হচ্ছে ভিডিওটা বানানো। আপনাদের যদি এরকম লিঙ্ক দেয় কেউ, কখনোই কোনো লিঙ্কে প্রবেশ করবেন না কখনোই, ওকে? তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই 5500 টাকা দেওয়ার নাম করে কিন্তু আপনার পেজ প্রোফাইল হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো কেউ এইসব লিঙ্কে ঢুকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।